বিসমিল্লাহির রহমানির রহিম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল বরিশাল, কর ভবন, club road, Barishal. W W W dot T A X dot Barishal dot gov dot B D, এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এটি একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বিজ্ঞপ্তিটি আপনারা দেখবেন B S L T A X dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আপনারা যদি বিজ্ঞপ্তি খুঁজেন পাবেন এবং এখান থেকে আপনারা এই ওয়েবসাইট থেকে বা এই ঠিকানা থেকে আপনারা দরখাস্ত করতে পারবেন। এখানে ক্রমিক সাত, পদ মেবি উনিশ বা সতেরো এরকম হবে পদ আছে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো পদে আপনারা দরখাস্ত করবেন। আর দরখাস্ত করা যাবে এগারো দশ দু হাজার তেইশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে শুরু হয়েছে এবং শেষ হবে, অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হবে একত্রিশ দশ দু হাজার তেইশ বিকাল পাঁচটা। এখান থেকে আপনারা আপনাদের অনলাইনে সকল তথ্য দিবেন এবং ছবির সাইজ দিবেন তিনশো বাই তিনশো পিক্সেল, একশো কেবির বেশি নয়, এবং সিগনেচারের সাইজ দিবেন তিনশো অবলিক আশি পিক্সেল, এটা সিক্সটি কেবির বেশি নয়। এস এম এসে আপনারা টেলিটকের মাধ্যমে ফি প্রদান করবেন, তারপরে আপনাদের অ্যাপ্লিকেশন সম্পন্ন হবে। এখানে আপনাদের প্রথম এস এম এসের চিত্র দেওয়া হয়েছে, দ্বিতীয় এস এম এসের চিত্র দেওয়া হয়েছে। তো এই হলো আপনাদের বরিশাল কর কমিশনারের তথ্য। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।